আজকে আপনাদের সাথে একটা হ য ব র ল ব্লগ শেয়ার করতেছি, কেউ কিছু মনে করবেন না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ব্লগটা আমি রাতের বারোটা থেকে শুরু করলাম। আজকে বিকাল থেকে আমরা সবাই আমার ননাসের ঘরে, আপনাদের পিছনের ব্লগে বলছিলাম যে আমার হাজব্যান্ড আমার ভাসুররা কোথাও যাচ্ছে ওনারা। তারপরে আর আমি বাসায় একা একা আর কি করব, আমার বড় যাও চলে গেছিলো আমার ভাসুরদের আমার হাজব্যান্ডদের সাথে। পরে আমি আমার মেজো যা আর আমার ছোট যা সবাই আমার ননাসের ঘরে বসে আছিলাম। তারপরে ওনারা সবাই সন্ধ্যার পর আটটার দিকে চলে আসলো। তারপর আমার ননাসে আমাদের একটু হালকা পাতলা নাস্তা করাইলো। নাস্তা করানোর পরে কথাবার্তা বলতে বলতে অনেক রাত হয়ে গেছে। রাতের তখন বাজে গেছে এগারোটার উপরে। তারপরে সবাই বলতেছে আমার ননাসকে একটু বোয়া ভর্তা করে খাওয়ানোর জন্য। উনি তো ফার্স্টে রাজি হয় নাই, বলতেছে অনেক রাত হয়ে গেছে, এত রাত্রে তো আমার পক্ষে সম্ভব না। পরে আমার বড় জাল বলতেছে আমরা সবাই একসাথে মিলা জিল্লা কইরা ফালাই হয়ে যাব। তারপরে আমার ননাসে রাজি হয়ে গেল। তারপরে আমরা এক এক করে সবাই কাজকর্ম শুরু করে দিলাম। এখানে আমার মেজো ভাসুর, আমার মেজো জায়ের হাজবেন্ড, উনি আবার বিদেশে ছিল কুয়েতে। আমার ভাসুরে আবার কাটাকুটিতে অনেক এক্সপার্ট। পরে বলতেছে দাও আমি পেঁয়াজগুলা তারপরে একটা দুইটা করে জিনিস কাইটা দেই, আর তোমরা বাকি জিনিসটা কইরা ফেলাও। তারপরে আর কি করব, ভাসুরে কাট কাটাকুটি করতেছে, সাইড থেকে আমরাও কাটতেছি, আমার মেজো যাও কাটতেছে। তারপর আমার হাজব্যান্ড আবার এই ঘরে আসলো। এখানে এটা হচ্ছে আমার ননাসের ছেলে, ও হলো মাদ্রাসায় পড়ে আর এইখানে হলো কম্পিউটারের কাজ শিখছে, কম্পিউটার চালাইতেছে। আর আপনাদের ভাইয়া একটু ভিডিও করে নিল, বলতেছে কি করতেছো তুমি। ও আবার আমাদের সাথে এই ঘরে নাই, ও আবার আরেক রুমে বসে ল্যাপটপ চালাইতেছে। আবার আমরা সবাই একটু আসলাম, সাথে সাথে ওর সাথে আবার একটু কথা বলতেছি, কি করতেছে না করতেছে জিজ্ঞেস করলাম। জিজ্ঞেস করার পর আবার আমরা চলে গেলাম আমাদের কাজে। আইসা দেখি আমার ভাসুরে বেচারা একা একাই রসুনগুলা ছিলতেছে, আর আমার মেজো যায় এখানে আলুগুলা ছিলতেছে। আর এখানে এই তো ফারিয়া, সাদিয়া, সামিহা ওরা ওদের মনের যত সুখের কথা আছে সেইগুলা বলতেছে। আর নিহার আব্বু এখানে আবার একটু ভিডিও করে নিতেছে ওদের কথাগুলা। দেখেন সাদিয়া কত অ্যাক্টিং করতেছে, এটা হলো অ্যাক্টিং বাস। এটা আবার নিহার আব্বু একটু ভিডিও করে নিল। ওরা ভিডিও দেখে আরো বেশি অ্যাক্টিং করতেছে। দেখেন কিভাবে একটা অভিনয় করলো ওরা, ওরা এমন পাঠ করলো যে ওরা যে ভিডিও করতেছে ওরা কেউ জানে না। তারপর আবার আমার মেজো যার ছোট মেয়েটা কান্না করতেছে, উনি উঠে গেল। পরে আবার আলুগুলো আমি কাটতে বসলাম। আমার আবার হাতটা কাটার তো আমি বেশিক্ষণ কাটতে পারিনি আলু। আর এইখানে তো আমার ভাসুরে রসুন ছিলতেই আছে। এটা হচ্ছে আমার মেজো যার ছোট মেয়ে, ওর আবার ক্ষুধা লাগছে, এই জন্য ওর মা আবার ওকে ভাত খাওয়াইয়া দিতেছে। আর ওটা ওটা আমার দেবর আইসা বলতেছে এখনো রান্না হয় নাই কা, বাইজা গেছে প্রায় একটা প্লাস। পরে বলতেছে আচ্ছা হইয়া যাইব। তারপরে আমি আমার ছোট জারে বলতেছি যে তুমি আলুগুলো একটু কাইটা নাও, আমার হাতে অনেক লাইগা যায় বটিটা। ভাইয়া আপনার জন্য বলতেছি, দেখেন আমার ছোট জালে আমাদের সাথে আইসা পড়ছে, ও বাবার বাসাতে চলে আসছে। আর এইখানে চালগুলা ধুয়ে নিতেছে আমার বড় জালে।
তারপরে আলুগুলা কাটতেছে, এখানে ফাড়ি আবার একটু অ্যাক্টিং করতেছে, আর আমার ননাসে রান্নাঘরে সব কিছু ভাইজা দিতেছে। আমার বড় জালে আবার ভর্তাটা বানায় নিতেছে, আলু ভর্তা। উনি আলু ভর্তা বানায় আর এক একটা কথা বলে, আলু ভর্তা বানায় এক একটা কথা বলে, সাইড থেকে আমরাও দুনিয়ার কথা বলতেছি, এই জন্যে আলু ভর্তাটাও আস্তে আস্তে বানাইতেছে। এখন আমার ননাসে আবার পেঁয়াজটা ভাইজা দিয়ে গেল আমার জালেরকে, যে সুন্দর করে বানায় নিতেছে উনি। সাইড থেকে আমরা অনেক হাসাহাসি করতেছি, ভাবি একটা আলু ভর্তা বানাইতে যদি আপনি আধা ঘন্টা লাগায় ফেলান তাহলে কিভাবে হইব? ভাবি বলতেছে তোমরাও এক কথা বলো, আমি এক কথা বলি, কথা বলতে বলতে আমি ভর্তা আস্তে আস্তে বানাইতেছি, কি করব আর। তারপর আবার আমার ননাসে এখন শুটকি টালতেছে, শুটকি ভর্তা করবে, উনি আবার একটা করে টালতাছে। আর আমরা তো অনেক মানুষ, এই জন্যে আমার জালে বলতেছে ভর্তাটা আমি সুন্দর করে সবার জন্য গোল গোল করে ফেলাই, নয়তো আবার খাবারের সময় যদি কেউ পায় কেউ না পায়। এই দেখেন এইখানে একটা বাজে, আমি আবার একটু ঘড়িটা দেখলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সব কিছু ভাইজা দেওয়ার পরে আরেক রুমে আইসা পড়লো। এইখানে আবার আমার বড় জালে আর মেজো জালে মিল্লা ব্লেন্ডার করে নিতেছে, কিন্তু আমার জালেরা কেউই ব্লেন্ডার করে নাই, দেখতে পারবেন একটু পরে ব্লেন্ডারগুলা কে করছে। ওনারা বৈশা ওই ভিডিও সময় একটু বসছিল। তারপর আইসা দেখি কি আমার ননা সেইখানে খিচুড়িটা বসায় দিতেছে, উনি মশলাটা কষায় নিছে। ভাবছিলাম কি পুরা রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু বললামই তো হ য ব র ল ব্লগ হয়ে গেছে। এইখান থেকে উনি ডাক দেয় যে এটা ভিডিও করো, এইখান থেকে উনি ডাক দেয় এটা ভিডিও করো, এই জন্য আর একটা ভিডিও সম্পূর্ণ করে করতে পারি নাই যে কোনো একটা রান্না। আমার জালে এখন চালটা দিয়া সুন্দর করে ভাইজা নিতেছে, ওনার বুয়াটা অনেক মজা হয়েছে। উনি আবার ঝুরা মাংস করছিল, সেই মাংস আবার রয়ে গেছে গা, পরে আবার বলতেছে ঝুরা মাংসগুলা বুয়ার ভিতরে দিয়া দিই মজা লাগবো। দেখেন এইখানে ব্লেন্ডারগুলা কে করতেছে, আমার মেজো বাসর করতেছে। এটাই হাসির কথা একটা, যে ওনারা বসলো আর ব্লেন্ডার করতেছে কে। আমার বাসরে বলতেছে আমাকে এত ভিডিওতে নিও, উনি আবার শরম পাইতেছে। আমি বললাম কিছু হইব না ভাইয়া। পরে দেখেন আমিও এখানে বৈশা পড়লাম, বৈশা বৈশা আমার বাসরে আবার একটু আগায় পাছায় দিতেছি। ওইখানে আমার জালও খাড়ায় খাড়ায় ছোট জালে এটা ওইটা আইনা দিতেছে। আর দেখেন এখানে বোয়াটাও হওয়া পর্যায়ে। তারপরে আমি একটু ভিডিও করে নিয়ে এসে দেখি আমার ভাসুরের আবার মরিচ ভর্তাটা বানানো হয়ে গেছে। একটা যে ঘটছে আপনারা শুনলে তো বলবেন।
ঘটনা।
দেখেন এখানে দুইটা বাজে গেছে গা। ওই ডালের ভর্তাটা বানাইতে যাই আমার ভাসুরে মনে করেন ওই ভালো করে যাতা দেয় নাই গা। ব্লেন্ডার মেশিনটা স্টার্ট দেওয়ার পরে আমি আর আমার ভাসুরে পুরা গোসল করে উঠলাম। কি আর বলবো, আমার ভাসুরের সাথে সাথে যা গোসল করলো আর আমি শরীর মরির সব পুইসা ফেলাইলাম। আবার বোয়াটা রান্না হয়ে গেছে, এখানে সব ভর্তা আনা হয়ে গেছে। আমার মেজো জালে আবার সবাইকে বাইরা বাইরা দিতেছে। দুইটা বাইজে গেছে গা, সবাই অনেক ক্ষুধা লেগে গেছে গা। খাটের উপরে অনেক মানুষ বসা আছে, আমরা আবার নিচে বসলাম, সবাই এক এক করে এখন খায়া নিতেছি। নেহার আব্বু আবার সব পদের ভর্তা নিয়ে নিল, মরিচ ভর্তাটা চাইছিল, আমি বলছি না মরিচ ভর্তা খাওয়া লাগবো না। ও একটু বুয়া খায় নিতেছে, আমরা সবাই এক এক করে খাইয়া নিলাম গরম গরম বুয়াটা। বুয়াটা অনেক মজা হয়েছে। খাওয়ার পরে আবার আমরা একটু সবাই আমজাম খেলতে বসলাম। আমার ছোট দেবরে আবার সবাইকে কাঠটা দিয়ে দিতেছে, আমরা সবাই গোল করে বসছি।
কেমন হয়েছে ভিডিওটা হ য ব র ল, কেউ কিছু মনে করবেন না। এক চালের গেম শেষ হইতে আমরা চোদ্দ জন মানুষে খেলছি। এক চালের গেম শেষ হইতে যে এত সময় লাগছে, এক ঘন্টা প্লাস লাগছে। পরে তো দেখি আমি ঘুমে তাকাইতে পারি না। পরে আর কি করব, সবাই মিলে একসাথে খেলতেছি, এটাই তো একটা মজা। সব সময় তার এই মজাগুলো হয় না। আপনাদের কাছে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে কথা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।